SSC 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলে একেবারে চাঞ্চল্যকর মোড়। সুপ্রিম কোর্টের নির্দেশে আগামী 7 তারিখ এবং 14 তারিখ, 7ই সেপ্টেম্বর, 14ই সেপ্টেম্বর SSC নবম, দশম এবং একাদশ দ্বাদশের নিয়োগ পরীক্ষা হতে চলেছে। তাই এই নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করেছেন যোগ্য চাকরিহারারা। অযোগ্যদের নাম ইতিমধ্যেই প্রক্রিয়া থেকে বাদ দেওয়া হয়েছে, তাদের অ্যাডমিট কার্ড বাতিল করা হয়েছে। অযোগ্য 1806 জনের তালিকা প্রকাশ হতেই কিন্তু তোলপাড় একেবারে গোটা রাজ্য। বারবার হাইকোর্টে, সুপ্রিম কোর্টে ভৎসনার মুখে পড়েছে SSC, মুখ পুড়েছে রাজ্য সরকারের। তার মধ্যেই কিন্তু অযোগ্যদের নিয়ে কার্যত কোণঠাসা SSC. দুর্নীতি যে হয়েছিল অযোগ্যদের লিস্ট প্রকাশিত হতেই কিন্তু তা প্রমাণিত। আর এই অযোগ্যরাই কিন্তু এখন SSC-র গলার কাঁটা। আদৌ পরীক্ষা হবে নাকি পিছিয়ে যাবে অনিশ্চিত SSC। অযোগ্য কাঁটাই কিন্তু আটকে যেতে চলেছে SSC-র নতুন নিয়োগ পরীক্ষা। এবার কি সত্যি পিছিয়ে যেতে চলেছে SSC পরীক্ষা? যোগ্যদের ডাইরেক্ট নিয়োগের দাবিতে রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। চাপ বাড়ছে রাজ্য সরকারের উপর। বিধানসভায় বিল এনে যোগ্যদের চাকরি বহাল রাখা হোক, এমনই দাবি তুলেছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। তাদের পাশে দাঁড়িয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে নওশাদ সিদ্দিকী সহ বিরোধীদের সমস্ত বিধায়করা, বিরোধী দলগুলি। এবার কিন্তু চাপ বাড়ছে রাজ্যের শাসক দলের উপর। তার মধ্যেই কিন্তু এবার অযোগ্য কাঁটায় রীতিমতো তোলপাড় SSC. কোন ঠাসা সিদ্ধার্থ মজুমদার। আগামী 7 ও 14ই সেপ্টেম্বর নির্ধারিত দিনই দুটি স্তরে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ পরীক্ষা, অর্থাৎ প্রথম দিনের পরীক্ষার জন্য হাতে আর পড়ে রয়েছে একটা দুটো দিন। চাকরি হারাদের একাংশ এখনো এই পরীক্ষার বিরুদ্ধে আন্দোলন চালিয়ে গেলেও একটা বড় অংশ আবার বুঝেও গেছেন যে হারিয়ে ফেলা চাকরি ফিরে পেতে নতুন করে পরীক্ষায় বসা ছাড়া আর কোনো উপায় নেই। তাই আন্দোলন ছেড়ে পড়াশোনাতেই মন দিয়েছেন তারা। কিন্তু পড়লেও চাকরি কি ফিরে পাওয়া যাবে সেই নিয়ে রয়েছে আশঙ্কা। শুধুই চাকরি হারার নয়, আশঙ্কার মেঘ জমেছে SSC-র দপ্তরও আকাশে বাতাসে। হাজার জট কাটিয়ে সুপ্রিম কোর্টের ভৎসনা সহ্য করে অবশেষে নতুন করে পরীক্ষা আয়োজন করতে চলেছে তারা। কিন্তু প্রতিকূলতা রয়েছে সেখানেও, রয়েছে একাধিক চ্যালেঞ্জ, যা তাদের জন্য পেরোনো কতটা সহজ হবে তা এখন দেখার বিষয়। পাশাপাশি নতুন করে আইনি জটে পড়তে হবে না তো, নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে SSC-র মনে। সুপ্রিম নির্দেশে একেবারে নতুন নিয়ম সামনে। কয়েক মাস আগে পরীক্ষার জন্য নয়া বিধি জারি করে SSC। তাতে দেখা যায় একাধিক নিয়মে বদল হয়ে গেছে। নিয়োগ দুর্নীতি মামলায় প্রশ্নচিহ্ন তৈরি হয়েছিল ওএমআর সিট ঘিরে। 2016-র প্যানেলের ওএমআর সিট না মেলায় চিহ্নিত করা সম্ভব হয়নি অযোগ্যদের। 1806 জনের নাম চিহ্নিত অযোগ্য তালিকায় দাখিল করা হলেও গোটা প্যানেলকে ত্রুটিহীন করা একেবারেই সম্ভব হয়নি বলে দাবি একাংশের। কিন্তু চলতি বছর যখন নতুন করে পরীক্ষা নিতে চলেছে SSC, সেই সময় এই ওএমআর সিট সংরক্ষণের সময়সীমা বাড়ানোর প্রস্তাব দেয় রাজ্য শিক্ষা দপ্তর। সাধারণভাবে পরীক্ষার পর এক বছর ওএমআর সিট সংরক্ষণ করার নিয়ম রয়েছে, কিন্তু এই বছরই তা বাড়িয়ে 10 বছর করে দিয়েছে SSC। পাশাপাশি এই নিয়োগের ক্ষেত্রে বেড়েছে নিয়োগের প্যানেলের মেয়াদ। যেখানে সাধারণভাবে একটি প্যানেলের সময়কাল এক বছর থাকে, সেখানে এবার তা 1 বছর 6 মাস করা হয়েছে। চাকরিহারাদের সুবিধার্থে শিক্ষকতার অভিজ্ঞতার ভিত্তিতেও দেওয়া হবে নম্বর। নতুন পরীক্ষার ক্ষেত্রে অভিজ্ঞতার ভিত্তিতে 10 নম্বর ধার্য করা হয়েছে। আগে লিখিত পরীক্ষা নেওয়া হয়েছিল 55 নম্বরের, এবার লিখিত পরীক্ষা নেওয়া হবে 60 নম্বরের। চাকরিহারাদের উদ্বেগ, একটা অংশের চাকরিহারাদের দাবি স্পষ্ট, যোগ্যতার ভিত্তিতে পাওয়া চাকরির জন্য পুনরায় পরীক্ষা দিতে তারা নারাজ। SSC নিয়োগের প্রক্রিয়ায় নতুন বিধি জারি করতেই উঠেছিল প্রশ্ন পরীক্ষার্থীদের স্নাতক ও স্নাতক স্তরের নম্বর নিয়ে। SSC প্রথমে জানিয়েছিল প্রার্থীদের যোগ্যতার ভিত্তিতে স্নাতক অথবা স্নাতক স্তরে 50% নম্বর পেতে হবে। 2016 সালেও এই নিয়ম বহাল ছিল, তবে তাতে কিছু শর্ত ছিল, যেমন 2010 সালের আগে স্নাতক হওয়া প্রার্থীদের আসনের জন্য ন্যূনতম 45% এবং সংরক্ষিত আসনের জন্য 40% নম্বর পেলেও চলত। অবশ্য এই বিধি পরবর্তীতে বদল করে SSC, ফলে সাময়িক স্বস্তি পান চাকরিহারারা। কিন্তু এত বছর পর নতুন করে পরীক্ষায় বসা তো কম চ্যালেঞ্জিং নয়। মানসিক জটিলতা কাটিয়ে পরীক্ষায় উত্তীর্ণ হওয়া বেশ কঠিন। হাতে আর মাত্র রয়েছে একটা দিন। SSC-র আশঙ্কা, SSC-র বিরুদ্ধে অভিযোগের অভাব নেই। অনিয়মের ফলেই যে এত বড় দুর্নীতি হয়েছে এই নিয়ে কোনো সন্দেহ নেই। সুপ্রিম নির্দেশ মেনে রাজ্যের স্কুল সার্ভিস কমিশন নয়া বিধি জারি করতেই চড়েছে বিতর্ক। আইনজীবী তথা সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছিলেন, 2016 সালের নিয়মের বাইরে গেলেই তা বাতিল হয়ে যাবে। 2016 সালে যে নিরিখে পরীক্ষা হয়েছিল সেই নিরিখেই পরীক্ষা হতে হবে। দুর্নীতির জন্য 2016 সম্পূর্ণ প্যানেল বাতিল হয়েছে। সেই চাকরির সুবিধা কেউ পেতে পারেন না, এটা বোঝা উচিত। শুধু তাই নয়, প্রশ্ন উঠেছে দাগি শিক্ষকদের নিয়েও। গত শনিবার সুপ্রিম কোর্টের নির্দেশে চিহ্নিত অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে SSC, যাতে প্রথম দফায় তুলে ধরা হয় মোট 1804 জনের নাম। পরবর্তীতে আরও দুজনের নাম সামনে আসে। কিন্তু এই তালিকা কি সম্পূর্ণভাবে ত্রুটিহীন, এই নিয়ে বেশ দ্বিমত রয়েছে। তালিকায় ত্রুটি রয়েছে তা যেমন বিরোধীদেরও দাবি, তেমনই দাবি চাকরিহারাদের একাংশেরও।
প্রশ্ন করেছে শীর্ষ আদালত। সন্দেহ প্রকাশ করেছে এই তালিকা দেখে সুপ্রিম কোর্ট। ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে, SSC র নতুন নিয়োগ প্রক্রিয়ায় কোনোভাবেই একজন দাগিও আবেদন করতে পারবেন না। অর্থাৎ 1806 জন পরীক্ষার আগেই বাতিল। কিন্তু আরও যদি দাগি থেকে থাকে অন্তরালে, এই তালিকা প্রকাশের পর দাগিদের একাংশ কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন, তবে সেই মামলা খারিজ করে দিয়েছেন বিচারপতি। এমনকি তালিকা প্রকাশের দুদিনের মাথায় SSC কেও দাগি সংখ্যা নিয়ে ফের প্রশ্ন করেছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মা SSC কে প্রশ্ন করেন, সিবিআইয়ের তালিকায় আরও নাম ছিল, এখানে এত কম কেন? পাল্টা কমিশনের বক্তব্য, সিবিআইয়ের তালিকায় যাদের নাম ছিল তাদের সবাইকে নিয়োগ করা হয়নি, যে দাগিরা নিযুক্ত হয়েছিলেন তাদের নামই তালিকায় রয়েছে। এই প্রসঙ্গে আইনজীবী ফিরদৌস শামীম বলেন, প্রথম যে তালিকা বার করেছে সেটাকে তালিকা 1 বলে উল্লেখ করেছে। সেই রাতেই আমরা বলি এক বিধায়কের মেয়ের নাম দেওয়া হয়নি, তারপর আবার আরেকটা সংযুক্তিকরণ আসে। ফলে পরিষ্কার কমিশনের পক্ষ থেকে যতটা পারছে সংখ্যাটা কমিয়ে দেখানো হচ্ছে। বলে রাখা ভালো, দাগিদের তালিকা প্রকাশ হতেই সংখ্যাতত্ত্বের এই দ্বন্দ্ব নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন আইনজীবী ফিরদৌস শামীম। তাঁর দাবি, তালিকা সম্পূর্ণ নয়, এর বাইরে আরো অনেক অযোগ্য রয়েছে। এমতো অবস্থায় একদিকে এগিয়ে আসছে পরীক্ষা, হাতে আর একদিন বাকি, তার আগে দাগি সংখ্যা নিয়ে বাড়ছে উদ্বেগ। নতুন পরীক্ষা হলো তা কতটা স্বচ্ছতার সঙ্গে হবে, আগের অভিজ্ঞতায় ফিরে আসবে না তো চাকরিহারাদের মধ্যে ভয় রয়েছে সেই নিয়েও। বৃহস্পতিবারই বিধানসভার বাইরে পরীক্ষা স্থগিতের দাবিতে বিক্ষোভ দেখান চাকরিহারাদের একাংশ। এই পরিস্থিতিতে আদৌ নির্ঝঞ্ঝাট হবে 7 এবং 14 তারিখের পরীক্ষা? প্রশ্ন কিন্তু অনেকের মনে, উত্তর কিছুই নেই। তবে চাপ বাড়ছে সুপ্রিম কোর্টের উপর, দাগিদের সংখ্যা নিয়েই কিন্তু জটিলতা বৃদ্ধি পাচ্ছে। যেটা দাবি 1806 জন নয়, আরো হাজার হাজার দাগি শিক্ষক শিক্ষিকা আছে, তাদের নাম প্রকাশ করতে হবে, তাদের নাম চেপে যাওয়া চলবে না, পরিষ্কার দাবি। তাই কি হতে চলেছে শেষ পর্যন্ত আগামী দিনে দাগি শিক্ষক শিক্ষিকাদের নাম সেটা প্রকাশ্যে এসেছে, এটাই কি শেষ লিস্ট? এবং পরীক্ষা হয়েও নতুন প্যানেল তৈরি হলে সেখানে যদি একটা দাগিও ধরা পড়ে তাহলে কিন্তু গোটা প্যানেল বাতিল হয়ে যাবে এবং তার খেসারত দিতে হবে SSC কে। স্পষ্ট কিন্তু জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট, কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছে, লাস্ট ওয়ার্নিং দিয়ে দিয়েছে। তাই এমতো অবস্থায় 7 তারিখ 14 তারিখ আদৌ পরীক্ষা হবে তো? এবং পরীক্ষা হলেও সেই পরীক্ষা জটিলতা কাটিয়ে যোগ্যরা আবারও নিয়োগ পাবে তো? এই প্রশ্ন উঠে গেছে। সব মিলিয়ে কিন্তু দাগিরাই রীতিমতো চাপ বাড়াচ্ছে রাজ্যের। গলার কাঁটা কিন্তু এখন এই অযোগ্য শিক্ষক শিক্ষিকারাই। কি হতে চলেছে আগামী দিনে SSC র নতুন নিয়োগ প্রক্রিয়া নিয়ে বন্ধুরা কি বলবেন? নতুন নিয়োগ প্রক্রিয়া এর মধ্যে যদি একটা অযোগ্য থাকে গোটা প্যানেল আবার বাতিল হবে, নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে যাবে। আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।